কি যে সুন্দর কইতাম নিবা জান, বুঝলাম না, মনে গেছে মাগরিবের আজান দিছে, এত যে কষ্ট করেছি ভাব লাগতেছে না, আপনাদের দেখতে আমার কষ্ট ভুলে গেছি গে। রাত্রে বারোটা বাজে মনে হইতেছে পোলাফান দিনের বেলা বয়ে রয়েছে। কিরে পোলাফান, তোর মোবাইল টোবাইল কি বন্ধ করে দিছ? সব বন্ধ করে দিছে? মাশাআল্লাহ, মোবাইল বন্ধ করছে, হৃদয়ের দরজা খুলে দিছে। মদিনাওয়ালার জন্য কথা বলেন ঠিক কিনা বলেন? আরে আমরা বাঁচতে হলে নবী নিয়ে বাঁচবো, আমরা দুনিয়ায় থাকবো নবী নিয়ে থাকবো, মোস্তফার বিরুদ্ধে কেউ কথা বললে আমরা বরদাস্ত করবো না, কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, মিলাদ কিয়ামের আলো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে আল্লাহু আকবার। নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না বলেন? আরে এই চোখটা কি দামি না কম দামি? কিরে বাবা, এই চোখ দিয়া নবী দেখার সুযোগ আছে না নাই? ইচ্ছে গেলে নবী বাঘ মারাতে গরিবের ভাঙ্গা করে আসার ক্ষমতা আছে না নাই? কি করতেইব? কিছু কাজ তো করতেইব। প্রতি বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রে সুবহানাল্লাহ রে কইতাম নি চল্লিশ বার, কয়বার? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিন লাক কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। এইভাবে ডান কাত হইয়া উযু সহকারে দুরূদ শরীফ পড়ে ঘুমাইবেন। চল্লিশ দিন পার হবে, এর ভিতরে দেখবেন মোস্তফা আপনার ঘরে হাজির হয়ে গেছে। এই বাবা, শুক্রবার আসতেছে না? আসরের নামাজের পর যে দুরূদ শরীফটা এখন পড়ছি, এই দুরূদ শরীফটা মোট আশি বার পড়বেন। আল্লাহ পাক আপনার আশি বছরের গুনাহ মাফ করে। আল্লাহ মাফ করলে কি আল্লাহ লস হইব? কত মায়া করে আল্লাহ বান্দারে বানাইছে। আল্লাহকে বান্দারে, তোর চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। দেখেন না, ওই আমার পাশে এক ভাই বসা, ওনার নাক আমার নাক, নাক নাক হই কিন্তু মিলে, চোখ চোখ হই কিন্তু মিলে, কণ্ঠ কণ্ঠ হই কিন্তু গলা গলা হয়, বাঁশি কিন্তু বাঁশি হই কিন্তু মিলে। এই ডিজাইনার কেডা? এটা কি সাধারণ? আয় আমি বলছিলাম যুবক, আমার নবী আপনার নবী নামাজ শেষে ঘরে গেছে। ঘরে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আমাদের বাঘ মারাতে আয়েশা আছে না নাই? দেখবেন টিকটক করে, করি বাংলাদেশের আয়েশারা কিতা করে দেখবেন, বিদেশে টিকটক আইডির অভাব নাই, ফিল্টার দিয়া এক চেহারা পাঁচ চেহারা বানায়, পরে পোলা মানুষের সাথে লাইন করে লাইন করে বিয়াও, পরে দেখে যেটা সব ফিল্টারে মাইয়া, পরে লাগাই দেওয়া শান্তি, কারণ হারামের মধ্যে কোনো আরাম। পোলা করি তোরাও তো টিকটক চালাস, তোরা ব্লক করস, ব্লক ব্লক করতে করতে কি হয় জানো, কলমটা ব্লক হয়ে যায়। আল্লাহ যতদূর চেহারা দিয়েছে এদেরকে আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু আলহামদুলিল্লাহ। আমি যে আমি যে কালা মানুষ, দাম কি কম আছে? দিদি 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 আমার মুরব্বীরা আমার নিয়ে একবার বড় ফুস দিয়ে দিছে, আমি এক সেকেন্ড আগেও জানি না যে আমার যে দিব, আমি কাউরে কইছিও না যে আমার দিই। বলেন ইজ্জত সম্মানের মালিককে। আপনার কি বেজার হইছেন? আমরা একসাথে মিল্লা দিলে থাকুন না ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কয় নাকি না? প্রেমের আগুন যেই বুঝা বুঝে হুমনার ফলাফল কইবার আগে মুখ থেকে টাইম না লইয়া জায়গা। তো এই এই চেহারাটার কিতা আবার ফ্লাগ করন লাগবো, ফিল্টার দন লাগবো? চেহারা কালা, আলহামদুলিল্লাহ, চেহারা কালা, মুখটা বুবা, নাকটা উষা, কান্ডা কাটা, বানাইছে কেডা? আরে বানাইছে কে? খোদার কসম, কোনদিন মানে মানুষকে নিয়ে অবজ্ঞা করবেন না, ঠিক কিনা কন? সে গরিব হতে পারে, কিন্তু সে মানুষ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে যখন গেছেন, আয়েশার ডাক দিয়ে আয়েশা, পাটা খেসরাইতে খেসরাইতে আসলাম, কপাল মুবারকটা ঘামতেছে, শরীরটা যেন কাঁপতেছে গো আয়েশা, আমার একটা বালিশ দাও আমি ঘুমাবো, আমার একটা বালিশ দাও আমি আরাম করব। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, ও মায়ার নবী, আপনি যদি কিছু মনে না করেন আমার উরুটারে বিছাইয়া দিলাম, মেহেরবানি করে আমার উরুটারে আপনি নবীর জন্য বালিশ বানায়া নেন। আয়েশা এত সৌভাগ্যবতী। আয়েশা সিদ্দিকার জিজ্ঞাসা করা হয়েছিল, আয়েশা আমার নবী দেখতে কেমন? আমার নবী যখন ঘর থেকে বাহিরে আসতো, আকাশের চাঁদ আমার নবীর আলোর কাছে হার মেনে যেত। এরপরে কি হতো? ওই আমার নবী যখন দিনের বেলা হাসি দিত, নবীর দন্ত মোবারক সানাউরিয়ার দুইটা দন্ত মোবারক থেকে এত সুন্দর নূর বের হতো, নূরের আলোতে দিনের আলো পর্যন্ত হার মেনে যেত। আল্লাহু আকবার।
এরপর আয়েশা জিজ্ঞাসা করা হয়, আয়েশা আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আমার নবীর চরিত্রটা কেমন? আয়েশা সিদ্দিকা বলে, পৃথিবীর মানুষ শুনে যাও, গোটা কোরআন শরীফটাই আমার নবীর চরিত্র। কোরআনে যেমন জের জবরের মধ্যে কোনো পেশ নাই, সমস্যা নাই, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো সন্দেহ নাই। আয়েশা, আমার নবী কেমন সুন্দর। আয়েশা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমার নবী কেমন সুন্দর জানো নি গো? মিশরের মেয়েরা ইউসুফ নবীর দেখা ফল কাটতে গিয়া আঙ্গুল কাটটা ফালাইছে, টের পাই নাই। আর ওই মজলিসের মধ্যে যদি আমার নবী যাইত, মিশরের মেয়েরা ফল কাটতে যায়, আঙ্গুল তো দূরের কথা, নবীর চেহারা মোবারক এত সুন্দর, দেখা দেখা কলিজা টুকরা টুকরা কইরা ফেলাইতো, এরপরেও যারা পরিমাণ টের পেত না। এমন নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। আমার একটা বালিশ দাও, বালিশ দিছে, নিজের রান করে বালিশ বানাই দিছি। ও আমার বাঘ মারার মা, জীবনে তো তোমার স্বামীর এমন ভাবে বালিশ বানায় দিলা না, তোমার স্বামীর তো কোনোদিন বালিশ আগায়ও দিলা না, কপালের মধ্যে হাত দিয়াও দেখলা না শরীরটা কেমন আছে। আর আয়েশা সিদ্দিকা যখন রান মুবারক করে বালিশ বানাইয়া দিছে, আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, আমার ঘরে আমার কাছে একটা মিসওয়াক নিয়ে আসো, আমি একটু মিসওয়াক করব। আয়েশা সিদ্দিকা বলে, নবীর মিসওয়াকটা আমি নিয়ে এসেছি, আমার নবী এত অসুস্থ, নিজের ঠোঁট মোবারকটা নড়াইতে পারে না, আমার নবীর আমি মিসওয়াকটা দিমু, কিন্তু নবী কেমনে ঠোঁট মোবারকটা খুললা দন্ত মোবারক মিসওয়াক করব? আমি নবীর মিসওয়াকটারে নরম করে দেওয়ার জন্য আমি মুখের ভিতরে ঢুকাইয়া দাঁত দিয়ে একটু কামড়াইয়া দিলাম, নরম করে দিলাম। আল্লাহর কসম করে বলি, আমার নবীর মিসওয়াক মোবারকের গোড়ার মধ্যে আমার নবীর থুতু মোবারক গোড়া লেগেছিল। আল্লাহর কসম করে বলি, আমি আয়েশার জীবনে আমার ঠোঁটের মধ্যে জিহ্বার মধ্যে কত খাবার লাগাইলাম, আমার নবীর এই থুতু মুবারকের মতো এত স্বাদ আমার কাছে কোনোদিন। আমার নবী ডাক দিয়ে আয়েশা, ঘরের একটা কোণার মধ্যে ঠুলি আছে, ঠুলি, এটার কি কয় জানি না, পাতিলা ছোট পাতিল কয় কি বুঝে না, টুফা না কি কই, হ্যাঁ টুফা কয়। যাও যাও, এইটার ভিতরে কিছু স্বর্ণ কিছু মুদ্রা আছে, এই মুদ্রাগুলা নিয়ে আসো। আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবেন, মনে হয় যেন নবী আমার আদর করে দিয়া যাইব, কিন্তু আমার নবীর মতন ইনসাফওয়ালা মানুষ দুনিয়াতে কেউ নাই। আরে বাবা, সন্তানের প্রতি অবিচার করা যাবে না, স্ত্রীর প্রতি অবিচার করা যাবে না, বাবার প্রতি অবিচার করা যাবে না, সন্তানের প্রতি অবিচার করা যাবে না, স্ত্রীর প্রতি অবিচার করা যাবে না। আমার নবী ডাক দিয়ে এসো, এই মুদ্রাগুলো তুমি পাবে না, কে পাবে? ওই মুদ্রাগুলা গরিবের মধ্যে বন্টন করে দিবা। এই মুদ্রাগুলো আনলেন, আনাহার পরে আয়েশা সিদ্দিকার এই মাথা, নবীর মাথা মোবারক আয়েশা সিদ্দিকার উরু মুবারকের মধ্যে রাইখা ডাক দিয়ে আয়েশা রে, ও আয়েশা শোনো শোনো, সালাত সালাত সালাত, নামাজ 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 নামাজ। কয়বার কইছে? আরো জোরে কোন কয়বার? তিনবার নবী বলছে সালাত সালাত সালাত। কেন বলছে শুনেন, আমার নবী বলে, আমি যখন আমার রবের দিদারে গেছি, আমি আমাকে আমার আল্লাহ প্রায় শত শত আযাব আর কষ্ট দেখাইছে। আমি দেখলাম সবচাইতে বেশি কষ্ট হয় বেনামাজের কষ্ট। কবরের ভিতরে বেনামাজের আমার আল্লাহ তিনটা শাস্তি দিব। এর মধ্যে একটা শাস্তি হলো কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আর এক প্রান্তে যাইয়া এমন শুধু আপনারে চাপা মারবো গো, বাঘ মারা গুরুস্থান থেকে চিৎকার মারবেন যেন আসমানটা কম্পন হয়ে উঠবে। গরু ছাগল সব আওয়াজ শুনবে, কিন্তু মানুষ শুনবে না। এমন ভাবে মাটি তোমারে চাপা দিবে। এই জন্য আমার মা, ও আমার বাঘ মারার বন্ধু, ও আমার দুলালপুরের বাবা, নবী আমার ডাক দিয়ে বলেন, বেনামাজের তিনটা শাস্তি হলো, এক নম্বর কবরে দুই পাশের মাটি পৃথিবীর আরেক প্রান্তে চলে যাবে, ডান পাশের মাটি আইসা বাম পাশের মাটি আইসা এমন জোরে চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এমন একটা চিৎকার মারবো আমি, আর আল্লাহর ডাক দিয়ে বলবেন, আল্লাহ আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে এমন ভাবে মারবা, জিন্দেগিতে আর নামাজ ছাড়তাম না। ও আল্লাহ, একটা বার তুমি আমরা দুনিয়া যাওয়ার সময় দাও, জীবনেও আর নামাজ ছাড়বো না। আমার আল্লাহ বলে, নারী, আমি আল্লাহ জানে মরণ দে, আর পৃথিবীতে তারে পাঠাই না, তার একটা জায়গা, জায়গাটা হলো হাসরের ময়দান, ঠিক কিনা?
ওই জায়গা থেকে মানুষকে আমি আল্লাহ হয়তো দুজকে দিব, হয়তো বেহেশতের মধ্যে দিয়ে দিব। এরপরে কবরের বেনামাজের শাস্তি গুলো দুই তিনটা। দুই নম্বর শাস্তিটা হলো কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপটা ঢুকাইয়া দেওয়া হবে। এই দুনিয়ার আগুন যত গরম, ওই কবরে কবরের মধ্যে জাহান্নামের হাওয়াটা তার চাইতে বেশি গরম হবে। এরপরে তিন নম্বর শাস্তি হলো এই কবরের ভিতরে সাপ বিচ্ছুগুলো দেওয়া হবে। ও বাগিবাড়ার বাবা, একটু জবানটা খুললা আমার আল্লাহর ডাক দিয়া কন্যা আল্লাহ। এই আওয়াজে মানি না গো, জোরে জোরে কন্যা আল্লাহ। আজকে আমরা গুনাহ মাফ করার জন্য আমি আসি নাই। আজকে আমরা বাগবাড়া কাউরে যদি মাফ না করো দুঃখ আছে? আল্লাহ যদি মাফ না করে দুঃখ আছে? ও আল্লাহ মাফ না করলে মাফ চাইতেই থাকবো। সুবহানাল্লাহ রে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় গরে। আর যার যত পালিত ছিল সকল তো ঘরে নিল। বাবা হাঁস আসেনিও? সন্ধ্যাবেলা যে হাঁসটা বাড়িতে না এ, হাঁসের মালিক কি মায়া, পারে যায় এখন শু শু মায়া মায়া মালিকে ডাকে। এর চাইতে কোটি গুণ মায়া আমার রবে। এই আওয়াজ আসতেছে কি লেগে বাবা? জোরে কোন সুবহানাল্লাহ কোন কি লেগে? এর চাইতে কোটি গুণ মায়া আমার আল্লাহর মায়া। বান্দারা, পাহাড় পরিমাণ গুনাহ করার পর তোরা যদি আমার রহমান নামের উসিলায়, আমার রহিম নামের উসিলায়, আমার গাফফার নামের উসিলায়, আমার বন্ধু নামের উসিলায় আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ মায়ার মাওলা তোদের গুনাহ মাফ করে দিব।